আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে দেখাচ্ছি লেয়ার মুরগি মাংস রান্নার রেসিপি বা শক্ত মুরগি মাংস যেটাই বলেন। তো আমি এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আস্ত মশলা। মশলাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচের মতো জিরে বাটা আর 1 চামচ গরম মশলা গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ আর 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে আসলে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে আমি মাংসগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে আসলে এবার আমি একটু ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। তো ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাংসটা কিন্তু দেশি মুরগির মতো স্বাদ, অনেক মজা হয়। তো এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা দিয়ে দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। মাঝে মাঝে খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে গরুর মাংসের মতো। তো আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি আলু কেটে রাখা। হ্যাঁ, আলুটা না দিলে তো আমার ভালোই লাগে না মাংস, আলুটা আমার খুব ভালো লাগে। তো আর দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও ভাতের সাথে খেতে খুবই মজা হয়। তো এবার সবগুলোকে আমি এবার সিদ্ধ করে নেব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এ পর্যায়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো আর আস্ত গরম মশলা গুঁড়া। তো আমার রান্নাটা শেষ হয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে গরম গরম পরিবেশন করব। খুবই মজাদার একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন।